রান্না হলো বাংলাদেশের পদ্মার ইলিশ রান্না হলো, হয়েছে রান্না হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
দেখো কটা বাজে টাইমটা দেখো, তিনটে পার হয়ে গেল। যখন আমি বাড়িতে থাকি, আমাদের বাড়িতে থাকি, তখন তিনটের আগে ভাত খাই।
হুম, খুব খাও।
আর এখন শ্বশুর বাড়িতে এসেছি, ঠিক মতন খেতেও দেয় না গাইস, জানো তো। আর এই কারণটা কেন জানো তো? ষষ্ঠীতে সবাই তো, সবার বাড়িতে ষষ্ঠীতে ভালো মন্দ রান্না হয়েছে, ইলিশ মাছ, কারো বাড়িতে খাসির মাংস হয়েছে। তো আমরাও মাংস মাংস এনেছিলাম, কিন্তু ইলিশ মাছ একটু আনতে পারিনি, এর জন্য অনেক অপমান সহ্য করতে হয়েছে জানো তো। তাই আজকে ফার্স্ট সকালবেলায় পদ্মার ইলিশ নিয়ে এসেছি। তো আজকে তো একটু আনন্দ করে তাড়াতাড়ি করে খেতে দাও, এত বেলা করছে কেন খেতে দিতে? ইলিশ মাছ কী দিয়ে রান্না করলে?
সর্ষে।
সর্ষে দিয়ে? যাক, সর্ষে দিয়ে ইলিশ মাছ রান্না করেছে। গাইস অ্যাকচুয়ালি কী বলতো, মানে ইলিশ মাছ আনিনি দেখে অনেক অপমান করেছে, বুঝলো তো। অ্যাকচুয়ালি কী বলতো, ইলিশ মাছের ষষ্ঠীর দিনে বাজার ছিল দু হাজার টাকা কেজি, দেড় হাজার টাকা কেজি, এক হাজার টাকা কেজি। আজকে পাঁচশো টাকা ইলিশ এনেছি, বাংলাদেশের পদ্মার ইলিশ।
সেই জন্য তুমি সবাইকে শোনাবে, সেই জন্য সবাইকে শোনাবে। এই এটা কি যুক্তি কোনো?
না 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 তুমি বলো, তুমি বলো, লাভটা কাদের হলো?
হ্যাঁ,
দু হাজার টাকায় ইলিশ মাছ খেতে, সেটা আজকে পাঁচশো টাকায় বেশি খাচ্ছ।
লাভটা দু হাজার টাকা ইলিশ দু হাজার টাকার মতনই।
হ্যাঁ না না, ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ভুল হচ্ছে।
হ্যাঁ, ভুল হচ্ছে, ভুল হচ্ছে।
আজকে পাঁচশো টাকা কেজি ইলিশ পেয়েছি, সেটা ভালো হলো না দু হাজার টাকা কেজি ইলিশ?
না, দু হাজার টাকা ইলিশ দু হাজার টাকার মতনই।
না না,
দেখবে, কমেন্ট করে জানাতে পারো বন্ধুদের।
আচ্ছা তোমরা জানাবে তো যে ষষ্ঠীর দিন দু হাজার টাকা কেজি যে ইলিশ মাছ খেয়েছো, সেটা আজকে যেই দাম একই, মানে একই রকম নাকি, সেটা একটু অবশ্যই জানাবে তো তোমরা কমেন্ট করে।
না, একই কোনোদিনও হয় না। দু হাজার টাকা ইলিশ দু হাজার টাকার মতনই।
অবশ্যই আজকে কমে পেয়েছি বাজারে, অবশ্যই কমে পেয়েছি, ঠিক আছে, বুঝছো না ব্যাপার।
হুম।